দেখছেন রেডিও সিটি বাংলা। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখব। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের বাঁকুড়া মেদিনীপুর সীমানা লাগোয়া পিয়ারডোবাই ডাউন লাইনে একটি মালগাড়ি লাইনচ্যুত হওয়ার খবর পাওয়া গিয়েছে। দেখছেন সেই ছবি এক্সক্লুসিভলি রেডিও সিটি বাংলার পর্দায় দেখতে পাচ্ছেন সেই ছবি। ডাউন লাইনে মালগাড়ি লাইনচ্যুত হয়েছে। শুক্রবার বিকেল সাড়ে তিনটে নাগাদ মালগাড়িটি লাইনচ্যুত হয় বলে জানা গিয়েছে। দুর্ঘটনার জেরে আপ এবং ডাউন লাইনে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রয়েছে, প্রভাব পড়েছে বলে জানা যাচ্ছে। দেখছেন সেই ছবি এক্সক্লুসিভলি রেডিও সিটি বাংলার পর্দায়। দেখছেন দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের বাঁকুড়া মেদিনীপুর সীমানা লাগোয়া পিয়ারডোবায়, সেখানে ডাউন লাইনে মালগাড়ি লাইনচ্যুত হওয়ার খবর পাওয়া গিয়েছে। দেখছেন সেই ছবি এক্সক্লুসিভলি রেডিও সিটি বাংলার পর্দায়। এবং এই লাইনচ্যুত হওয়ার ফলে দুটো বগি, মালগাড়ি মালগাড়ির দুটি বগি লাইন থেকে সরে গিয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং ঘটনার জেরে আপ এবং ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে সাময়িকভাবে। উদ্ধারের কাজ চলছে, সমস্ত ট্রেনের ট্র্যাক পরিষ্কার করার কাজ চলছে। সব খবরের আপডেট পেতে নজরে রাখুন রেডিও সিটি বাংলা।